এর আগে বক্তৃতা করেছেন, খুবই নাকি ভালো বক্তৃতা করেছেন।
ভাই, বারবার তো এমন হইলে হয় না। ভাই, মানুষ সরে না।
আমি প্রথমেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আমার আসতে দেরি হয়েছে। ক্রাইসিস গ্রুপের একজন কনসালটেন্ট হঠাৎ করে আসছেন, ওনার আর সময় নাই, উনি কথা বলতে চান এবং বুঝতে চান কি চলছে দেশে। আমি মনে করলাম যে ক্রাইসিস গ্রুপকে আমাদের ক্রাইসিস সম্পর্কে একটু বলা উচিত। এই কথা বলতে গিয়ে একটু দেরি হলো। আপনারা কিছু লস করেননি আমার মনে হয়, আমি লস করেছি। মানে যেমন সালামের বক্তৃতা তো শুনলাম, কিন্তু দাদার বক্তৃতা শুনতে পারলাম না, অন্যদেরও বক্তৃতা শুনতে পারলাম না। আমি গতকালকে দুটো টক শোতে ছিলাম, গিয়ে শুনলাম যে একেবারে সয়লাব নাকি হয়ে গেছে শাহবাগ চত্বর। আহত যুদ্ধ, কি বলে, এই যে আন্দোলনের মধ্যে দিয়ে আহত যারা, তারা তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই মিলে সেখানে অপেক্ষা করেছেন। তাদের কিছু দাবি দেওয়া আছে, যেটা গতকাল দুপুরবেলা হয়েছে, আপনারা দেখেছেন যে দুটো হসপিটাল থেকে, পঙ্গু হাসপাতাল এবং ওইখানে আর একটা ন্যাশনাল ইনস্টিটিউট আছে, সেই জায়গা থেকে বেরিয়ে তারা যেহেতু ওইখানে স্বাস্থ্য উপদেষ্টা ভিজিট করতে যাবেন, তার সাথে কথা বলতে চায়। তাদের দাবির মধ্যে আছে সুচিকিৎসার ব্যবস্থা করা, আর্থিক সহায়তা দেওয়া, নামের লিস্টগুলো ঠিকমতো করা হয়েছে কিনা সেটা দেখা। মানে আমি প্রথমেই আপনাদের বলি, আমার কাছে মনে হচ্ছে যে বেশ বড় রকম সংকটের মধ্যেই পড়ে যাচ্ছি আমরা দিন দিন। আমি আবার বলি, বেশ বড় রকম সংকটের মধ্যে পড়ে যাচ্ছি অথবা পড়ে গেছি। কারণ মানে এরকম হয় না যে ওই ঝিকে মেরে বউকে শেখাতে হয়, কিন্তু সেরকম তো শেখাতে পারছেন না। আপনি যাকে এখন শেখাবেন তাকে শেখাতে গেলে যদি তার আঘাত বড় হয়, তাহলে আমাদের উপরে সে আঘাত লাগতে পারে। অবাক লাগে আমার, কত সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ ডক্টর ইউনূসের মতো এত বড় একজন ব্যক্তিত্বকে প্রস্তাব করে বিদেশ থেকে ডেকে এনে রীতিমতো সম্বর্ধনা দিয়ে দায়িত্ব দিল। উনি এই হাজার 10, 15, 20 আহত যে সমস্ত বীর যোদ্ধারা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এত বড় আত্মত্যাগ করে তাদের পরাজিত করলেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারেন না। ওনাকে সবাই বলে উনি খুব বড় পারফর্মার, করে দেখিয়েছেন, গ্রামীণ ব্যাংক করে, ক্ষুদ্র ঋণ করে, গরিব মানুষের উপকার করে, এগুলো অনেক রকম কথাবার্তা, যার জন্যে নোবেল পেয়েছেন। এখন আবার নতুন করে তিনি করছেন সোশ্যাল বিজনেস, এটাও নাকি সারা দুনিয়ার লোকজনের মধ্যে অনেক আকর্ষণ তৈরি করেছে। কিন্তু বাংলাদেশে ক্ষমতা নেবার পরে বা ওনারা পছন্দ করেন দায়িত্ব পাবার পর থেকে 100 দিনেরও বেশি হয়েছে। এই সময় যদি হিসাব করেন তাহলে আমাদের মধ্যে, মানুষের মধ্যে আশা তেমন সঞ্চার করছে না।
যে বিষয় নিয়ে এখানে করা হয়েছে সেটা তো মানে একটা স্টুপিডিটি, মানে একটা ছেলে খেলা একেবারে ক্ষমতা নিয়ে। কি রকম করে এই দুজন মানুষকে নিলেন, কার বুদ্ধিতে নিলেন, কিছু বলে না। এই সরকারে কিন্তু এইটা একটা ব্যাপার হয়েছে, তারা কোনো প্রশ্নের জবাব দেওয়া দরকার মনে করে না। তারা কোনো প্রশ্নের জবাব দেওয়া দরকার মনে করে না। এই জন্যে আমি বলছি, ধরেন এই যে আমরা সবাই বলছি এই দুজন মানুষ বিশেষ করে কি করে আসলো উপদেষ্টা পরিষদে, কার পছন্দ, কে তাদের নাম প্রথম বললেন? আপনাদের মনে আছে সবাই যখন নির্বাচনের কথাবার্তা জিজ্ঞেস করছেন তখন প্রধান সেনাপতি বলেছিলেন 1.5 বছরের মধ্যে দেশে নির্বাচন করা সম্ভব। সেনাপতি বলে কথা না, তাকে তো আর প্রশ্ন করা যায় না, কেউ করেনি। কিন্তু তার একদিন দুই দিন পরে আইন উপদেষ্টা বলেছিলেন সংস্কার টংস্কার করে আগামী বছরের মধ্যে মানে 25 সালের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। একদিন বা দুই দিন পরে তিনি বলেছেন, এই কথা বলবার আমি কেউ নই, এটা কেবল প্রধান উপদেষ্টা বলতে পারেন। আমাদের দেশে বর্তমানে যে উপদেষ্টা নিয়োগ করা হয় সেটা কিভাবে? কেবলমাত্র প্রধান উপদেষ্টাই সে ব্যাপারে চূড়ান্ত কথা বলতে পারেন। উনি যদি বলেন একে আমি রাখতে চাই আমার ক্যাবিনেটে, তিনি থাকবেন। যদি বলেন না উনি থাকতে পারবেন না বা তাকে আমি পছন্দ করছি না, তাহলে তিনি থাকতে পারবেন না। আমি আপনাদের এই সমাবেশ থেকে, আপনারা অনেক রকম দাবি হয়তো করেছেন, কিন্তু আমি প্রথম বলি, আমি জানতে চাই কার পরামর্শে এই দুজনকে নেওয়া হয়েছে, কি বিবেচনায়। এত বড় অভ্যুত্থান, এত রক্তদান, কতগুলো বছর ধরে সংগ্রাম, তারপরে যে বিজয়টা হলো, বিজয়ের পরে এমনিতেই সরকারকে আমি খুব দ্বিধান্বিত দেখি। তারা এই যে ফ্যাসিবাদের পরাজয়ের পরে বাংলাদেশে গণতন্ত্র কীরকম করে আনবেন, গণতান্ত্রিক ব্যবস্থা কীরকম করে প্রতিষ্ঠা করবেন, একটা ভালো নির্বাচন কীরকম করে করবেন, এই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের কাছে দিতে পারেননি, কোনো কথাও বলেননি। শুধু গতকালকে আজারবাইজানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারের সময় ডক্টর ইউনূস বলেছেন নির্বাচনের তারিখ আসবে সংস্কারের সাথে সাথে। আবার বলি আপনাদের, অনেকে বলছেন আগে সংস্কার করেন তারপরে নির্বাচন। তারা ঠিক কি বুঝে বলছেন তা আমি জানি না। কাজে সংস্কার শেষ হওয়ার জিনিসটাই, একটা রাষ্ট্রকে আপনি প্রতিনিয়ত উন্নত করতেই থাকবেন, একটা বিষয়ের উপরে আপনি কাজ করবেন সেটাকে আরো সুন্দর দেখাবার জন্যে, এটার শুরু নাই শেষও নাই, এটাই এইভাবেই চলছে। পৃথিবী এইরকম করে।